সম্প্রতি মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হবার পর ইরান আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছে যে আমেরিকা যদি তাদের উপর আক্রমণ করে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। কিন্তু হুমকি সত্ত্বেও আমেরিকা সম্প্রতি ইরানের উপর বেশ বড়সড় আক্রমণ করেছে।
Dropped thirty thousand pound bombs on a target the size
তাহলে ইরান কি এবার সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করে দেবে? আর যদি হরমুজ প্রণালী বন্ধ করেও দেয় তাহলে সম্পূর্ণ বিশ্বের কতটা প্রভাব পড়বে? এই প্রণালী বিশ্ব অর্থনীতির জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ? আর আদৌ কি হরমুজ প্রণালী বন্ধ করার মতো সক্ষমতা ইরানের আছে, নাকি সে শুধু শত্রুকে ভয় দেখানোর জন্য এইসব হুমকি দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই সমস্ত প্রশ্নের উত্তর। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জেনে নেওয়া যাক হরমুজ প্রণালীর গুরুত্ব সম্পর্কে। হরমুজ প্রণালী পারস্য উপসাগরকে ওমান সাগর এবং আরব সাগরের সাথে যুক্তকারী একমাত্র পথ। পারস্য উপসাগরের দেশগুলো অর্থাৎ Iran, Iraq, Kuwait, Saudi Arab, Bahrain, Qatar, United Arab Emirates, Oman, এরা প্রত্যেকেই হরমুজ প্রণালীর উপর চরমভাবে নির্ভরশীল। কারণ এখান দিয়েই তারা তাদের তেল ও গ্যাস বিশ্ববাজারে পাঠায় এবং এই পথ দিয়েই তারা বাইরের দেশ থেকে নানা প্রয়োজনীয় সামগ্রী নিজেদের দেশে নিয়ে আসে। ফলে যদি ইরান হঠাৎ করে হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে এই পথের উপর নির্ভরশীল দেশগুলোর ব্যবসা একদম থেমে যাবে, অর্থাৎ উপসাগরীয় দেশগুলোর ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ বিশ্বের সাথে ছিন্ন হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান যদি এই পথ বন্ধ করে দেয়, যদি পারস্য উপসাগরের দেশগুলোর সাথে বিশ্বের বাণিজ্য ছিন্ন হয়ে যায়, তাহলে সম্পূর্ণ বিশ্বের কতটা প্রভাব পড়বে? প্রথমত বিশ্ববাজারে তেল এবং গ্যাসের দাম এতটাই বেড়ে যাবে যে তা সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে চলে যাবে। কারণ হরমুজ প্রণালী দিয়ে পারস্য উপসাগরীয় দেশগুলো প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল বিশ্ববাজারে রপ্তানি করে, যা বিশ্বের প্রতিদিন ব্যবহৃত তেলের এক পঞ্চমাংশ। এরপর আসা যাক গ্যাসের কথায়। কাতার বিশ্বের সবচেয়ে বড় গ্যাস রপ্তানিকারক দেশ। গোটা পৃথিবীতে প্রতিদিন ব্যবহৃত গ্যাসের প্রায় পঁচিশ শতাংশ গ্যাস কাতার সরবরাহ করে। আর কাতারও হরমুজ প্রণালীর উপর দিয়েই তাদের গ্যাস বিশ্ববাজারে পাঠায়। তাই যদি এই পথ বন্ধ হয়ে যায় তাহলে বিশ্ববাজারে কাতারের গ্যাস রপ্তানিও বন্ধ হয়ে যাবে, যার ফলে বিশ্বের অধিকাংশ দেশেই বিদ্যুৎ উৎপাদন, শিল্প কারখানা বা রান্নার জন্য ব্যবহৃত গ্যাসের দামও প্রচুর পরিমাণ বেড়ে যাবে। এখন মনে করুন ইরান সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে এবং পারস্য উপসাগরীয় দেশগুলোর থেকে তেল ও গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেছে, তাহলে ঠিক কী ঘটবে? ইআইএ অর্থাৎ ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুসারে প্রথম সপ্তাহতেই বিশ্ববাজারে তেলের দাম পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। আর যদি হরমুজ প্রণালী এক মাসের জন্য বন্ধ থাকে তাহলে তেলের দাম প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। আর পরিস্থিতি যদি এর থেকেও বেশি খারাপ হয়ে পড়ে, অর্থাৎ হরমুজ প্রণালী যদি এক মাসেরও বেশি সময়ের জন্য বন্ধ থাকে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম পঁচানব্বই পার্সেন্টেরও বেশি বেড়ে যেতে পারে।
যা বিশ্বকে একটি ভয়ঙ্কর ইতিহাসের সাক্ষী করবে। কারণ পারস্য উপসাগরের দেশগুলোর তেল এবং গ্যাস রপ্তানির একমাত্র পথ হচ্ছে হরমুজ প্রণালী। এর বাইরে আর কোনো বিকল্প পথ তাদের হাতে নেই। তাই এই পথ যদি বন্ধ হয়ে যায় এবং দীর্ঘদিন খোলা না হয়, তাহলে শুধু উপসাগরীয় দেশগুলো নয়, গোটা বিশ্বের অর্থনীতিই এক বিশাল ধাক্কা খাবে। কারণ তেল ছাড়া বর্তমানে পৃথিবী সম্পূর্ণ অচল। এবার প্রশ্ন হলো, আদৌ কি ইরানের হরমুজ প্রণালী বন্ধ করার সক্ষমতা আছে, নাকি সে শুধুই শত্রুপক্ষকে ভয় দেখাচ্ছে? এর উত্তর হলো হ্যাঁ, ইরান চাইলে খুব সহজেই এই প্রণালী বন্ধ করে দিতে পারে। কারণ ইরানের কাছে এমন সব উন্নত অস্ত্র এবং সামরিক প্রযুক্তি আছে যা দিয়ে খুব অল্প সময়েই সমুদ্রপথ অবরুদ্ধ করা সম্ভব। শুধু অস্ত্র নয়, ভৌগোলিক দিক থেকেও ইরান খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে। কারণ হরমুজ প্রণালীর উত্তর দিকটা পুরোপুরি ইরানের উপকূলের সঙ্গে লাগোয়া। এই কারণে হরমুজ প্রণালী দিয়ে চলাচল করা যে কোনো জাহাজে ইরান খুব সহজেই নজর রাখতে পারে, এমনকি প্রয়োজনে ক্ষেপণাস্ত্র বা অন্য অস্ত্র দিয়ে আক্রমণও চালিয়ে দিতে পারে। হরমুজ প্রণালীর দৈর্ঘ্য প্রায় একশো সাতষট্টি কিলোমিটার এবং এর সবচেয়ে চওড়া অংশ পঁচানব্বই কিলোমিটার। এই দীর্ঘ এলাকাটিকে ইরান খুব সহজেই নিজেদের নজরদারির আওতায় রাখে, কারণ এখানে সবসময় ইরানের নৌবাহিনী যুদ্ধজাহাজ নিয়ে টহল দেয়। তাই শত্রুপক্ষের কোনো জাহাজ ঢুকলে তা শনাক্ত করে সেটিতে আক্রমণ করা ইরানের পক্ষে খুব একটা কঠিন কাজ না। এছাড়াও হরমুজ প্রণালী ইরানের উপকূলে হওয়ায় ইরান নৌবাহিনী ছাড়াও স্থল থেকেও এই প্রণালীর নিয়ন্ত্রণ রাখে। অর্থাৎ শত্রুপক্ষের কোনো জাহাজ যদি হরমুজ প্রণালীতে প্রবেশ করে, তাহলে ইরান নৌবাহিনীর পাশাপাশি স্থল থেকেও সেই জাহাজে আক্রমণ করতে পারবে। আর হরমুজ প্রণালীতে ইরানের সবথেকে সহজ টার্গেট হলো মুসান্দাম উপদ্বীপ, যেটা মাত্র একুশ মাইল চওড়া। এই জায়গাটি ইরান এবং ওমানের মাঝে অবস্থিত। আর এই অংশের ঠিক পাশেই ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌঘাঁটি বন্দর আব্বাস অবস্থিত। এই ঘাঁটিতে ইরান যুদ্ধজাহাজ, মিসাইল বহনকারী সাবমেরিন এবং অন্যান্য ভারী অস্ত্র সাজিয়ে রেখেছে। এখান থেকে খুব সহজেই হরমুজ প্রণালীর এপার থেকে ওপারে আক্রমণ চালানো সম্ভব। তাছাড়া এখানে ইরানের স্পেশাল ফোর্স নিয়মিত টহল দেয় এবং যুদ্ধ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখে। এর পাশাপাশি হরমুজ প্রণালীর আশেপাশে ইরানের আরও দুটি গুরুত্বপূর্ণ নৌঘাঁটি রয়েছে। একটি হচ্ছে বুশেহর এবং অন্যটি চাবাহার। এই দুটি ঘাঁটিতেও ইরানের নৌবাহিনী সবসময় সক্রিয় থাকে। ফলে হরমুজ প্রণালী পুরোপুরি ইরানের নজরদারির আওতায় থাকে। এই সব কিছু মিলিয়ে বলা যায়, ইরান তার ভৌগোলিক সুবিধা, সামরিক উপস্থিতি এবং অস্ত্র ভাণ্ডারে থাকা অস্ত্র ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যেই হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান আদৌ কি হরমুজ প্রণালী বন্ধ করবে? চলতি মাসের তেরো তারিখ রাত তিনটেই ইসরায়েল একটি বৃহৎ সামরিক অভিযান পরিচালনা করে। ইসরায়েলি প্রশাসন যার নাম দেয় অপারেশন রাইজিং লায়ন।
Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival.
এই অভিযানে ইসরায়েল দুশোটিরও বেশি ফাইটার জেট ব্যবহার করে ইরানের উপর ব্যাপক হামলা চালায়, যার মূল উদ্দেশ্য ছিল ইরানের পরমাণু প্রকল্পকে ধ্বংস করে দেওয়া। এই ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ইরান চোদ্দই June Operation True Promise three নামের এক বিশাল সামরিক অভিযান শুরু করে এবং দুপক্ষের মধ্যে সরাসরি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ যত এগোতে থাকে ততই পরিস্থিতি আরও জটিল হতে থাকে। এরই মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে প্রকাশ্যে হুমকি দেন যে তারা যদি পরমাণু প্রকল্প স্থগিত না করে তাহলে আমেরিকা সরাসরি ইরানের উপর আক্রমণ চালাবে। এই হুমকির প্রতিক্রিয়ায় ইরান জানায় তাদের উপর আমেরিকা হামলা চালালে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এরপর বাইশে জুন রাত দুটোয় আমেরিকা অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করে।
I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
এই অভিযানে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সাতটি বিটু বোম্বার এবং একশো আঠেরোটি এফ থার্টি ফাইভ আর এফ টোয়েন্টি টুর মতো ফাইটার জেট ব্যবহার করে আক্রমণ করে আমেরিকা। এখন প্রশ্ন ওঠে, আমেরিকাকে সাবধান করা সত্ত্বেও আমেরিকা ইরানের উপর আক্রমণ করেছে, তাহলে ইরান কি এবার হরমুজ প্রণালী বন্ধ করে দেবে? আমেরিকার হামলার পরপরই ইরান তাদের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধ করার বিল পাশ করেছে। তবে ইরান হরমুজ প্রণালী বন্ধ করবে কি করবে না, এই প্রশ্নের উত্তর এখনই সঠিকভাবে বলা কঠিন। কারণ হরমুজ প্রণালী বন্ধ করলে সম্পূর্ণ বিশ্বের পাশাপাশি ইরানও ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। এর প্রথম কারণ, ইরানের অর্থনীতির প্রধান ভরসা তেল, আর ইরান তার তেলের নব্বই পার্সেন্ট বিক্রি করে চীনের কাছে, আর এই তেল পাঠানোর একমাত্র পথ হচ্ছে হরমুজ প্রণালী। সুতরাং ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে তাদের তেল বিক্রিও থেমে যাবে, যার মানে হচ্ছে ইরান নিজের পায়ে নিজেই কুড়াল মারবে। কারণ ইরানের অর্থনীতি এমনিতেই দুর্বল, আর এই মুহূর্তে যদি ইরান তাদের অর্থনীতির সবচেয়ে বড় উৎস অর্থাৎ তেল সাপ্লাইকে বন্ধ করে ফেলে, তাহলে যুদ্ধের খরচ বহন করার মতো শক্তি আর তাদের থাকবে না। তেলের বিক্রি বন্ধ মানে ইরানের অর্থনীতির চাকা একেবারেই থেমে যাওয়া। আর দ্বিতীয়ত, এখনও পর্যন্ত বিশ্বের বেশিরভাগ দেশ ইরান ইসরায়েল যুদ্ধের ব্যাপারে নিরপেক্ষ অবস্থানে রয়েছে এবং অধিকাংশ দেশই ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়েছে। কিন্তু যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে শুধু ইসরায়েল বা আমেরিকা না, বরং পৃথিবীর প্রায় সব দেশই ক্ষতিগ্রস্ত হবে। কারণ পারস্য উপসাগরের দেশগুলোর তেল ছাড়া বিশ্ব অর্থনীতি সচল রাখা একেবারেই অসম্ভব। ফলে যারা বর্তমানে নিরপেক্ষ আছে তারাও ইরানের বিরুদ্ধে দাঁড়াতে পারে, এমনকি ফ্রান্স, ব্রিটেনের মতো দেশগুলো ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ পর্যন্ত নিতে পারে। সেই সাথে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ঝড় বইতে পারে ইরানের উপর। তবে এই প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি পরিষ্কার না, কারণ যদি আমেরিকা ইরানের উপর একের পর এক আক্রমণ চালাতে থাকে এবং ইরান নিজের অস্তিত্বকেই হুমকির মুখে দেখে, তাহলে তখন ইরান আন্তর্জাতিক নিয়মকানুন বা বড় বড় দেশের হুমকি ধামকি কতক্ষণ মানবে এবং হরমুজ প্রণালী বন্ধ করবে কি করবে না তা পরবর্তীতেই জানা যাবে। ধন্যবাদ।